হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে আপনাদের একটা ভুল ধারণা, মানে যেটা আছে যে অনেকে আপনাকে বলবে যে রিয়েল কোশ্চেন পঁচিশ তাদের কাছে আছে, সেটা কীভাবে যাচাই করে নেবেন সেই জিনিসটা আপনাদের কাছে হচ্ছে একটা বড় কোশ্চেন হিসেবে থাকে। যেমন আমরা আগে যে কোশ্চেনগুলো আনছিলাম সেগুলো কিন্তু আপনারা জানেন, সেটা হচ্ছে কি আমরা ফ্রন্ট পেজটা যদি চিন্তা করি, প্রত্যেকটার ফ্রন্ট পেজ কিন্তু আমাদের এরকম থাকতো, যেখানে বলা থাকতো যে তেইশের পরের কোশ্চেন এগুলো, এবং এই ফ্রন্ট পেজ এভাবে থাকতো এবং এই ফরম্যাটে থাকতো, রাইট? সো এটা কিন্তু প্রোবেন, মানে এখান থেকে আমরা যেহেতু কমন পাইতাম, এখান থেকে যেহেতু আমরা রিয়েল কোশ্চেন সবগুলো পাইতাম, এগুলো হচ্ছে আমাদের প্রোবেন, ঠিক আছে? কিন্তু অনেক জায়গায় আমি যখন হচ্ছে ভেন্ডরের কাছে চাইনিজদের থেকে হচ্ছে কিনতে গেছি, তখন আমি আরেকটা জিনিস দেখতে পারলাম, যেমন যে আমার কোশ্চেন প্রত্যেকটা যদি পঁচিশের যে কোশ্চেনগুলো আমি আনছি মার্চ, এপ্রিল, ফেব্রুয়ারি, প্রত্যেকটা কোশ্চেনে যদি আমি আপনি দেখেন, আমি যদি পঁচিশের প্রত্যেকটা ডেট ডে টু ডেট যদি ওপেন করি, আপনি জাস্ট দেখবেন আমার same vendor, same proven, same মানে কোয়ালিটির কোশ্চেন, এবং প্রত্যেকটা কোশ্চেনে আপডেটেড। এবং যদি আরও চিন্তা করি প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে আমার এই যে আপডেটেড কোশ্চেন এবং হচ্ছে রিসেন্ট আসা কোশ্চেন, ডেট সহ চার আট, মানে এপ্রিলের আট তারিখে, হ্যাঁ, প্রত্যেকটা কোশ্চেন আপনি দেখবেন হচ্ছে রিসেন্ট। কিন্তু আরেকটা জায়গায় হচ্ছে আমি ফেক দেখতেছি, যেটা হচ্ছে কি আমি নিজেও আসলে এটাকে প্রচারণার কাজে ব্যবহার করছিলাম, যে আমার কাছে ফ্রি কিছু কোশ্চেন আছে যেগুলো চাইনিজদের থেকে আমি চাইলে পাই। যেমন দেখেন তাদের ফরম্যাটটা, আমার যে ফরম্যাটগুলো তারা এভাবে ছিল, এভাবে আসছে প্রায় ডিফারেন্ট, এখন আমার নিজের ফরম্যাট আমি সাজাই নাই, কিন্তু ফ্রি ট্যাবগুলো যেগুলো এগুলো আছে এইভাবে, জাস্ট একটা জিআরই নাম দিয়ে এগুলো আমার কাছেও আছে, ঠিক আছে, আমার অন্য অ্যাকাউন্টে, বাট এখানে ওদের জাস্ট ডিজাইনটা, উপরে ডিজাইনটা হচ্ছে চেঞ্জেস। এখন এইটা আমি ফ্রিতে কি বলে আপনি যদি উইচ্যাট বা বিভিন্ন মাধ্যমে চাইনিজদের সাথে যোগাযোগ করেন, এটা ফ্রিতেই পাবেন। এটা যদি এখন দু হাজার পঁচিশ বলে আপনি কিনেন, এটা অবশ্য আমি নিজেও ট্র্যাপ আকারে ইউজ করছি, মানে আপনার প্রমোশনের খাতিরে দু হাজার পঁচিশ কোশ্চেন আসছে, এটার জন্য আমি আসলে প্রমোশনের খাতিরে পিকচারটা ইউজ করছি, বাট আসলে এই কোশ্চেনগুলো মোটামুটি সব আগের সিমিলার। আপনি যদি একটু quant যারা পরে আসেন তারা চিনবেন, দেখেন এই কোশ্চেনগুলো মোটামুটি সবই সিমিলার, মানে এক্সাক্ট সিমিলার, ঠিক আছে। এবং এগুলা সব আসা কোশ্চেন, এগুলো দেখেন সবগুলা। এবং হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে এগুলো ফ্রিতে পাওয়া যায়, মানে এগুলো আসলে প্রবে কিনতে হয় না, মানে আপনি যদি লাগে কেউ ওগুলো এমনিতেই জাস্ট হচ্ছে ওই টেলিগ্রাম গ্রুপগুলোতে চাইনিজদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু আপনি প্রোবেন যেগুলা, মানে আমি অলরেডি হচ্ছে আমরা আগে যারা যেখান থেকে পরীক্ষা দিয়ে এসছি আমরা, বা আমরা যে ষাট সেট পরীক্ষা দিছি তাদের মতো করে কিন্তু সেই কোয়ালিটি কোশ্চেন কিন্তু এইগুলা। আপনি যদি চিন্তা করেন এগুলা, যেখানে প্রত্যেকটার ফ্রন্ট পেজ আমি সেম পাবো, আমি কোশ্চেনগুলো হচ্ছে কোয়ালিটি সেম পাবো, আমি হচ্ছে আপডেটেড কোশ্চেন পাবো সবগুলো। আপনি যদি দেখেন প্রত্যেকটার আপডেটেড কোশ্চেন এবং হচ্ছে সবগুলা যারা ষাট সেট কোশ্চেন তারা বুঝতে পারবেন সবগুলো আপডেটেড কোশ্চেন এগুলা, ঠিক আছে। সো এই হচ্ছে ডিফারেন্সটা। সো আপনারা প্রতারণার ফাঁদ বা হচ্ছে এইগুলোতে পা না দিয়ে জাস্ট ডিফারেন্ট কোশ্চেনগুলো জানার ট্রাই করেন, নিজে এক্সাক্ট কোশ্চেন পরীক্ষা দেওয়ার ট্রাই করেন আর কি। এই হচ্ছে আপনাদের কাছে আমার মানে একটু ডিফারেন্সটা বুঝিয়ে দেওয়া আর কি।